সকালের নাস্তায় অথবা বিশেষ কোনো রান্নার কাজে Astha Kutir-এর ঘি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এতে খাবারের ঘ্রাণ এবং স্বাদ বহুগুণে বেড়ে যাবে ইনশাল্লাহ। আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকি, আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করছি আপনার পরিবারের সবার জন্য স্বাস্থ্যকর শতভাগ নির্ভেজাল ঘি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Astha Kutir থেকে আমি ফরহাদ আহমেদ। আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে শতভাগ স্বাস্থ্যকর নিরাপদ ঘি উৎপাদন করে দেশব্যাপী খুচরা এবং পাইকারি সরবরাহ করছি। আমাদের ঘি আপনার ছোট বাচ্চাকে নিয়মিত খাওয়াতে পারেন, নিশ্চিন্তে খাওয়াতে পারেন। আপনার ছোট বাচ্চার মেধা বিকাশ এবং হাড় মজবুত হতে সহায়ক ভূমিকা পালন করবে। Astha Kutir-এর এই ঘি যদি আপনার পাতে থাকে, আপনি ঘি দিয়েই খাবার শেষ করে ফেলবেন, কারণ আমাদের ঘি এতটাই নির্ভেজাল এবং সুস্বাদু। আমাদের ঘি গাভীর দুধ থেকে ক্রিম আলাদা করে সেই ক্রিম জাল করে তৈরি করা হয় সুদক্ষ কারিগর দ্বারা। আর আমরা সরাসরি নিজ এলাকাতে থেকেই যেহেতু কাজ করছি, এজন্য সকল কার্যক্রম তৈরির আমাদের নিজস্ব তত্ত্বাবধানে হয়, যে কারণে আমরা আমাদের কোয়ালিটি নিয়ে আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিতে পারি। আমাদের ঘি আপনার পরিবারের সবার জন্য নিরাপদ, স্বাস্থ্যকর। নিশ্চিন্তে দেরি না করে আজই খুব সহজে অর্ডার দেওয়ার জন্য আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ খাদ্যের জন্য Astha Kutir-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।